তো আবারও নিয়ে চলে এসেছি শ্রীরামপুর হাটে একটা নতুন ভিডিও। তা এখানে দেখতে পাচ্ছেন স্প্যাচলেস ককাটেল, এগুলো চার হাজার টাকা জোড়া উইথ ডিএনএ বলছিল। আর এখানে লাভবার্ড আছে, লাভবার্ড হচ্ছে আটশো টাকা জোড়া। আর এই লুটিনো ককটেল হচ্ছে ষোলোশো টাকা পেয়ার, অ্যাডাল্ট লুটিনো ককটেল, খুব ভালো কোয়ালিটির লুটিনো ককটেল বলছিল ষোলোশো টাকা পেয়ার। তো সব অ্যাডাল্ট, এগুলো নিয়ে গেলেই ডিম বাচ্চা করতে পারবেন আপনারা। খুব ভালো কোয়ালিটির লুটিনো ককটেল আছে। আর দাদারা প্রপার ট্রিটমেন্ট সম্বন্ধে সব কিছু বলে দেন, তা আপনারা গেলে অবশ্যই দাদাদের কাছে সব কিছু জিজ্ঞাসা করে কিনতে পারবেন। আর এগুলো রয়েছে পাইনাপেল কনুর, এগুলো চার হাজার টাকা জোড়া। এগুলো ডিএনএ করা ছিল না, এগুলো নন ডিএনএ ছিল এবং ডিএনএ চাইলে আপনারা করতে পারেন। তো ডিএনএর জন্য দাদারা এক্সট্রা টাকা নেন, তাই এখানে এদের ডিএনএ অ্যাভেলেবেল আছে। আর এই পাইনাপেল কনুরটা বলছিল হচ্ছে পাঁচ হাজার টাকা জোড়া উইথ ডিএনএ, খুব ভালো কোয়ালিটির রেড ফ্যাক্টরটা দেখুন। আর এগুলো গ্রিন চিক আছে, এগুলো খুব ভালো। আর এগুলোকে বলছিল হচ্ছে বিয়াল্লিশশো টাকা, চার হাজার টাকা করে জোড়া উইথ ডিএনএ। আর জাবা হচ্ছে ব্ল্যাক জাবা তিনশো টাকা, হোয়াইট জাবা চারশো টাকা, সাড়ে চারশো টাকা, রেটাই হলে সাড়ে চারশো টাকা। আর এগুলো তো সাড়ে চার হাজার টাকা, চার হাজার টাকা করে জোড়া বলছিল। পাইনাপেল আছে, গ্রিন চিক আছে, ইয়েলো সাইডার আছে। আর এখানে রোজি হচ্ছে ছশো টাকা করে জোড়া। আর হচ্ছে লুটিনো হচ্ছে হাজার টাকা করে পেয়ার। এখানে ফিশার রয়েছে, এখানে ফিশার হচ্ছে বারোশো টাকা পেয়ার। লুটিনো ফিশার রয়েছে, খুব ভালো কোয়ালিটির লুটিনো ফিশার, দেখতে পাচ্ছেন সব অ্যাডাল্ট পাখি। আর এখানে রয়েছে অলিভ একটা রয়েছে, খুব ভালো কোয়ালিটির অলিভ, এটা বলছিল হচ্ছে পনেরোশো টাকা জোড়া। দাম আপনারা চাইলে বার্গেনিং করতে পারবেন, বার্গেনিং এক দামে পাখি বিক্রি হয় না। এই স্প্যাঙ্গেলগুলো বলছিল, বদ্রি স্প্যাঙ্গেলগুলো বলছিল চারশো টাকা পেয়ার। ইয়েলো গোল্ডিয়ান, ইয়েলো গোল্ডিয়ান এটা হচ্ছে দু হাজার টাকা করে পেয়ার। আর সানকোনুরের বাচ্চা হ্যান্ড ফিট করতে পারবেন, নিয়ে গিয়ে হ্যান্ড টেম হবে, এগুলো সাড়ে চার হাজার টাকা করে পিস। দাদা কিন্তু সব পুরো প্রপার গাইড করে দিচ্ছে, খুব ভালো কোয়ালিটির সানকোনুর। দেখুন রেড ফ্যাক্টরটা এখন কত ভালো এসে গেছে। এগুলো নিয়ে গিয়ে আপনারা হ্যান্ড টেম করতে পারবেন। এগুলো হচ্ছে সাড়ে চার হাজার টাকা পিস। এখানে ঝান্ডিয়া কনুর রয়েছে, এগুলো বাইশ হাজার টাকা জোড়া, ঝান্ডিয়া conure with D N A, full adult. একবার দেখে নিন কোয়ালিটিটা, দারুণ কোয়ালিটি রয়েছে, সুপার কোয়ালিটি। আর এগুলো সানকনুর, সানকনুরেরই। আচ্ছা, এখানে রয়েছে পাইনাপেলের অ্যাডাল্ট পাইনাপেল, রেড ফ্যাক্টরগুলো একবার দেখুন শুধু, দারুণ কোয়ালিটির। এগুলো হচ্ছে পাঁচ হাজার ছ হাজার টাকা করে জোড়া, পাঁচ হাজারও রয়েছে, ছ হাজারও রয়েছে, বয়স আন্দাজে দাম। এবার একবার দেখুন রেড ফ্যাক্টরটা একবার দেখুন, ডবল রেড ফ্যাক্টর করে রয়েছে। এগুলো হচ্ছে, এগুলোর দাম সাড়ে চার হাজার টাকা জোড়া। এই দাদা একটা হ্যান্ডটেম পাখিকে দেখাচ্ছে কত সুন্দর করে দেখুন। এগুলো সানকনুর। এখানে আপনারা চাইলে হ্যান্ডটেম পাখিও পেতে পারেন, খুব ভালো কোয়ালিটি হ্যান্ডটেম পাখি, যথেষ্ট রিজনেবল দামে বিক্রি হয়।
আর এটা লুটিনো ককটেল, এই লুটিনো ককটেল হচ্ছে ষোলোশো টাকা করে পেয়ার। আর হচ্ছে লং টেল হচ্ছে আটশো টাকা পেয়ার। আর বেঙ্গলি ফিঞ্চ হচ্ছে দুশো ষাট টাকা করে, কেউ কেউ দুশো টাকাও বিক্রি করছে। আর এগুলো হচ্ছে অলিভ, অলিভটা হচ্ছে আটশো টাকা। এই পাখিটা হচ্ছে হাজার টাকা, এই লাভবারটা। আর এখানে লুটিনো রয়েছে, প্লেন লুটিনো, হাজার টাকা করে পেয়ার। আর এই লাভবারটা বলছে দাদারা আটশো টাকা করে পেয়ার। এখানে জেপি রয়েছে, খুব ভালো কোয়ালিটির জেপি, এটা হচ্ছে দু হাজার টাকা করে পেয়ার, খুব ভালো কোয়ালিটির একটা জেপি। আর নর্মাল বদ্রি হচ্ছে দুশো ষাট টাকা পেয়ার। আর একটা দেখতে পাচ্ছেন সানকনুর, ফুল অ্যাডাল্ট সানকনুর, খুব ভালো কোয়ালিটির একটা সানকনুর রয়েছে, এটা হচ্ছে বত্রিশ হাজার টাকা পেয়ার উইথ ডিএনএ, একদম ডিম বাচ্চা গ্যারেন্টি। আর রেড ফ্যাক্টরটা একবার দেখুন, ডবল রেড ফ্যাক্টরের মধ্যে রয়েছে, দারুণ কোয়ালিটি। এখানে রয়েছে পাইনঅ্যাপেল কনুর, এবার রেড ফ্যাক্টরটা একবার দেখবেন, দারুণ রেড ফ্যাক্টর রয়েছে। আর এগুলো এগুলো বলছিল ক্রিমিনো ক্রিমিনো রোজেলা, এটা বলছিল বিয়াল্লিশ হাজার টাকা পেয়ার। একবার কোয়ালিটিটা একবার দেখুন, দারুণ কোয়ালিটি, ফুল অ্যাডাল্ট পাখি রয়েছে, বিয়াল্লিশ হাজার টাকা পেয়ার উইথ ডিএনএ, খুব সুন্দর পাখি, একবার কোয়ালিটিটা একবার দেখুন। আর শ্রীরামপুর হাট প্রত্যেক রবিবার সকাল সাতটা থেকে দুপুর দুটো অবধি বসে, আপনারা চাইলে অবশ্যই আসতে পারেন। এবং খুব রিজনেবল দামে এখানে পাখি বিক্রি করা হয়, খুব কম দামে পাখি বিক্রি করা হয়। এবং আপনারা চাইলে আপনাদের পাখিও বিক্রি করতে পারেন দাদাদের কাছে, এবং আপনার পাখি কিনতেও পারেন, সব কিছু পাওয়া যায় এখানে, মাছ থেকে শুরু করে খাঁচা এবং পাখির দানা সব কিছু। এখানে সানকনুরগুলো দেখুন একবার, দারুণ সানকনুর। একটা ইক্লেকটাস প্যারট, এটা খুব ভালো কোয়ালিটির একটা ইক্লেকটাস প্যারট দেখুন, এই যেটা লালমোহন প্যারট, এটা এক পিসই ছিল লালমোহন।
আমরা তো এখানে টর্চার সহ্য করতেই বসি, ঠিক আছে? হ্যাঁ, আরে রণমিতা, আমরা তো টর্চার সহ্য করতেই বসি, ঠিক আছে?
একজন তো আমাকে একদিন বললো, নাটক সব এগুলো, জানিস তো, এদের এত দাম না।
তো নাটক কেন দেখতে এসছো?